কে আমরা শুভেচ্ছা জানানোর চেষ্টা করছি যাতে এই যে সামনে যে শারদীয় দুর্গা পূজা আসতেছে, আপনারা আপনাদের এই আনন্দের সাথে সকলের সাথে এটা ভাগাভাগি করে নেবেন এবং সকলের প্রতি আমাদের বন্দর থানা পুলিশের পক্ষ থেকে শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা রইল। ধন্যবাদ। আপনারা জানেন শারদীয় দুর্গাপূজা আমাদের এখন একদম দরজায় নক করতেছে। আজকে থেকে তাদের ষষ্ঠী শুরু হয়েছে এবং দুই তারিখ পর্যন্ত চলবে। আমাদের টোটাল আঠাশটা পূজা মণ্ডপ বন্দর থানা, এর মধ্যে পৌরসভার মধ্যে বারোটা এবং পৌরসভার বাইরে ইউনিয়ন পরিষদের মধ্যে আছে ষোলোটা। আমাদের মোট আঠাশটার মধ্যে আমাদের আজকে থেকে পুলিশ কোনো কোনো কিছু জায়গায় দুইজন, কোনো কোনো জায়গায় তিনজন এবং আনসার সদস্য আছে আটজন। এছাড়া আমাদের থানার টহল টিম এবং র্যাবের টহল টিম, সেনাবাহিনীর টহল টিম, তারা সার্বক্ষণিক ভ্রমণ ভ্রমণ আকারে ঘুরে বেড়াবে, যেখানে সমস্যা মনে করবে সেখানে তারা দেখবে। এবং আমাদের পুলিশ সুপার স্যারের নির্দেশনায় আমরা চার থেকে পাঁচটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলছি, যেই গ্রুপে শুধু আমার পুলিশ অফিসার বা আনসাররাই যোগাযোগ করবে না, পূজা মণ্ডপে যারা আছে সভাপতি, সাধারণ সম্পাদক, তারাও তথ্য দিয়ে দ্রুত সময়ের মধ্যে সেবা পেতে পারবে। এবং যে কোনো সমস্যা হওয়ার সাথে সাথেই ওই গ্রুপে সে তথ্য দেওয়ার সাথে সাথে তাকে ফোন করা লাগবে না, আমরা সমাধান করার জন্য আমরা একটা টিম পাঠিয়ে দিব। এছাড়া পূজা মণ্ডপের ঘিরে অনেক সময় ইভটিজিং বা মাদক অথবা ছিনতাই চাঁদাবাজির মতো ঘটনা ঘটে। এই দিকটা বিবেচ বিবেচনা রেখে আমরা অভিযান টিম রাখছি, যাতে আমাদের ওখানে যেহেতু ফিক্সড অফিসার ফোর্স আছে, তারা যখন আমাদের সংবাদ দিবে কিংবা আমাদের টহলের সময় যদি কোনো রকমের কিছু মনে হয়, সাথে সাথে তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করবো এবং জিজ্ঞাসাবাদে কোনো কিছু পাওয়া গেলে আইনের আওতায় নিয়ে আসবো। অর্থাৎ আমরা একাধিক স্তরে আমাদের আইন শৃঙ্খলা সাজানো আছে। আমি আমার তদন্ত এবং ইন্সপেক্টর তদন্ত এবং আইসি যারা যারা আছে সবাই মিলে এমন একটা বলয় তৈরি করছি যেখানে সমস্যা হবে দ্রুত সমাধান আমরা সেবা দিতে পারবো। যার কারণে আমরা বন্দরবাসীকে বলতে পারি, আসন্ন এই শারদীয় দুর্গাপূজায় আপনারা যারা যারা বিভিন্ন জায়গায় ভিজিট করবেন, আনন্দ করার জন্য যাবেন, সকলের প্রতি আহ্বান, আপনারা নির্বিঘ্নে আপনারা বিভিন্ন পূজা মণ্ডপে যাবেন এবং সেটা পরিদর্শন করবেন এবং বাসায় ফিরে যাবেন। এই আপনার আসা যাওয়া এবং আনন্দ উপভোগ করার মাঝখানে যদি কোনো রকম সমস্যা ফেস করেন, বন্দর থানা আপনার পাশে আছে এবং আমাদের সকলের নাম্বার প্রত্যেকটা পূজা মণ্ডপে দেওয়া আছে, আমাদের প্রতিনিধি সেখানে আছে। কোনো সমস্যা ফেস করলে সেখানে যোগাযোগ করেন, তাৎক্ষণিক সেবা পাবেন। ধন্যবাদ।